ভাই এগুলো কি ভাই?
goyal.
goyal। বাহ, goyal নেওয়ার জন্য কোথা থেকে আসছিলেন ভাই?
উত্তরা থেকে।
উত্তরা থেকে চলে এসেছে। পেয়েছেন তো ভাই, খুশি তো?
আলহামদুলিল্লাহ।
বাহ, দর্শক দেখেন goyal নেওয়ার জন্য কিন্তু কি পরিমাণ লোকজন আছে। আমরা যদি একটু দেখাতে চাই এই পুরান ঢাকার কসাইটুলি এলাকায় কি পরিমাণ লম্বা লাইন। আগে আমরা এই পাশ থেকে ও পাশ একটু আপনাদেরকে আগে ঘুরিয়ে দেখাতে চাই, তারপর আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো। আপনারা জানেন যে এই নয়ন ভাইয়ের দোকানে গয়ালের মাংস, ওনারা বলেছেন যে এই যে দেখেন এখানে কিন্তু গয়ালের জন্য প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে। এরপরে এই পাশে আমরা যদি বলি অ্যালবিনোর মাংসের জন্য কিন্তু কতদূর পর্যন্ত লাইন গিয়েছে সেটা একটু আগে দেখাতে চাই। প্রায় 1 কিলোমিটার বলাই যায়। আমি পিছনে ধীরে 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 চলে যেতে চাই। আগে আমরা শেষ মাথায় গিয়ে একটু দেখাতে চাই কত দূর পর্যন্ত আছে। এই তো যাচ্ছি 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 শেষ পর্যন্ত। আসলে কত দূর যাবে বুঝতে পারছি না। জি ওয়ালাইকুম আসসালাম। আমার মনে হয় পিছন পর্যন্ত যারা। কোথা থেকে আসছিলেন?
নারায়ণগঞ্জ থেকে।
কি পরিমাণ রাগ হচ্ছে?
আর কি করা আসছি আপনার ভিডিও দেখে আসছি।
এই লম্বা লাইনে goyal নাকি মহিষ?
মহিষের জন্য।
মহিষ। ভাই?
ভাই মহিষ।
মহিষ কোন এলাকা?
আমি কামরাঙ্গীরচর।
কামরাঙ্গি। ভাই কোথা থেকে?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। goyal না মহিষ?
মহিষের মাংস।
মহিষ। ভাইয়া কোথা থেকে?
পিঙ্ক কালার মহিষ দেখছিলাম, এর জন্য আসছিলাম আমরা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভাইয়ারা কোথা থেকে?
জুরাইন।
ভাই কোথা থেকে?
রাজারবাগ।
মহিষ না goyal?
মহিষ।
এটা মহিষের লাইন। এটা
মহিষ। মহিষ। মুরব্বি লাইনে এখনো কোথা? মহিষ। মহিষ। ও আচ্ছা, এই লাইনটা সবাই মহিষ। আচ্ছা, আমি যদি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, এই যে লোকজন বলছে যে সব নষ্টের মূল্যে নাকি আমি, কথা কি ঠিক ভাই?
জি, আপনি
এই যে ভাই বলছে, ভাই বলছে ঠিক।
চাকা
চাকা ভাই চলে আসছে,
আমাদের চাকা ভাই চলে আসছে আমরা
দূর থেকে আসা।
দেখি একটু
বেশিরভাগ কাস্টমার আপনার জন্যই, বেশিরভাগ কাস্টমার আপনার জন্যই আসছে।
আমার কিছু খাওয়াতে হচ্ছে নাকি?
আপনাদের তো খাইব নয়ন ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম। কোথা থেকে?
আজকে রান্না করে খাওয়াই, চলেন বাসায়।
রান্না করে কি নিয়েছেন? এটা দোনোটাই নেওয়া হয়েছে।
দোনোটাই নেওয়া হয়েছে ভাই।
ভাই রান্না করেন, আমি আসছি ভাই।
চলেন আপনি আমার সাথে চলেন, নাস্তা করুন একসাথে চলেন।
একসাথে করবো, একসাথে করবো। রান্না না হলে কাঁচা কাঁচা তো আর খাওয়া যাবে না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসছি আসছি।
নেক্সট টাইম বলবেন অনলাইন করলে আলাদা সিরিয়াল দিতে, তাহলে এখন কিন্তু এলোমেলো,
মানে এলোমেলো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
কাপ্তান বাজার।
কাপ্তান বাজার। কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্ট হবে।
অ্যালবিনো?
অ্যালবিনো না, অ্যালবিনো, সব অ্যালবিনো।
সাথে আবার goyal?
না, goyal নাই।
goyal নাই কি?
আমি নবাবপুর থেকে এসেছি, মহিষ।
আচ্ছা, মহিষ। কোথা থেকে?
কেরানীগঞ্জ থেকে আসা।
কেরানীগঞ্জ।
আপনার ভিডিও দেখে আসা।
আচ্ছা আচ্ছা, কেরানীগঞ্জ থেকে আসছে। সাধারণ মানুষ কিন্তু আজকে এখানে এসেছে আমাদের এই কসাইটুলির নয়ন ভাইয়ের দোকানে। তারা কিন্তু অনেক কষ্ট করছে যেভাবে লাইনে দাঁড়িয়ে। ভাইয়া কোথা থেকে আসছিলেন?
আমি মেরুল থেকে আসছি।
মেরুল থেকে। মেরুল থেকে। ভাইয়া কোথা থেকে?
আমি ধোপখোলা থেকে আসছি। নয়ন ভাইকে একটু সিস্টেমে কথা বলি, এই এতটা হ্যারাসমেন্ট হচ্ছে জনগণের হ্যাঁ হ্যাঁ, অনেক।
দাঁড়িয়ে থাকা। আচ্ছা, অবশ্যই আমি আচ্ছা, অবশ্যই আপনাদের সিরিয়াল দেয় নাই?
বাচ্চা নিয়ে এসে আমি দাঁড়ায় আছি। বলতেছে একবার টিকিট নেওয়ার জন্য, একবার টিকিট ছাড়াও দিবে। এটা তো সিস্টেমে দিতে পারে না। অনলাইনে
আচ্ছা, অবশ্যই। তাহলে যারা টিকিট নিয়েছে তারা তো আগে পাবে, বা আরেকটা
এখন আবার সব
এখন থেকে নয়ন ভাই তো বলে পাঠালো আবার যে আমার টিকিট লাগবে না, আপনারা যা মহিষের জন্য লাইনে দাঁড়ান।
টিকিট নাই আর
এখানে টিকিটে কোনো মেইনটেইন করতেছে না ভাই।
সিস্টেম ভালো না। আচ্ছা, সেটা বলেন।
বলে গেছি যে অর্ধেক রান দিবেন, সামনে রান অর্ধেক দিবেন, আমি তো বটি নেব না।
হ্যাঁ,
আমি যখন অর্ডার করছি তখন বলছি আমি সামনে রানের অর্ধেক যা ওজন হয়।
আচ্ছা, এটা কি মহিষ?
হ্যাঁ, মহিষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টার্গেট দিছে আপনার 10 কেজি টার্গেট দিছে, 12 কেজি হোক 14 কেজি হোক, অর্ধেক রান।
কি হয়?
স্বজন প্রীতি হয়, এনে লেট হইতেছে এই জন্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক ঘন্টা দাঁড়ায় ছিলাম স্লিপের জন্য, এখন বলতেছে স্লিপ লাগবে না, এখান থেকে আবার লাইন ধরে নতুন করে।
আচ্ছা, মুরব্বী কোথা থেকে আসছিলেন?
সূত্রাপুর কাগজিটোলা।
কষ্ট হয়ে গেল।
কি করা, কিছু তো করার নেই।
আচ্ছা, গয়াল।
পুরান ঢাকা চক বাজার। না, মহিষ।
মহিষ, এই লাইন সব মহিষ।
অ্যালবনি।
মহিষ, মহিষ আর গয়াল।
মহিষ আর গয়াল।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি নাম তোমার?
আরহাম।
তুমি কি গয়ালের মাংস বেশি পছন্দ করো না?
না, মহিষ।
মহিষ, পিঙ্ক মহিষ, সাদা মহিষ।
আমি পিঙ্ক খাচ্ছি।
বাহ বাহ বাহ, অ্যালবিনো, অ্যালবিনো। ভাইয়া কোথা থেকে?
নারিন্দা থেকে।
নারিন্দা থেকে। ভাইয়া?
তেজগাঁও সাত রাস্তা থেকে।
আচ্ছা, সবাই তো মহিষ, মহিষের জন্য।
সবাই মহিষের মাংসের জন্য, সবাই মহিষ না।
হ্যাঁ, দুঃখিত ভাই।
অ্যালবিনো, অ্যালবিনো।
ভাই কোথা থেকে?
কামরাঙ্গীরচর থেকে।
লালবাগ থেকে।
লালবাগ থেকে। ভাই পাইছেন? ওনা নেন নাই?
এখন তো আইলাম।
ও, আইলেন।
নয়ন ভাই
লালবাগ থেকে।
আচ্ছা, মহিষ, মহিষ, মহিষ।
মহিষ,
একাতে গয়াল, একাতে গয়াল, আরেকাতে লোক কি অ্যালবিনো।
এই যে আপনি মিরপুরে যেটা লালমিরার ঠিকানাটা দেন, এই ঠিকানাটা সঠিক না, আমি যা অনেক কষ্ট করছি।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন? জি জি জি, ধন্যবাদ। আসলে এখানে আমি, জি ভাই, এখানে যারা দাঁড়িয়ে আছে ভাই, যত দ্রুত সম্ভব দিয়ে দেন। অনলাইন এবং যারা অফলাইনে আছে তারা নাকি সবাই একই লাইনে দাঁড়াইছে। এই যে এখানে কিন্তু কাটাকাটি হচ্ছে। ভাই কিরকম চলছে ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
আমরা দেখছি যে মহিষের মাংস কিন্তু অনেকেই নিচ্ছেন, এখান থেকে কিন্তু সিরিয়ালি নিতে হচ্ছে, কাউকে কিন্তু আলাদাভাবে দেওয়া যাচ্ছে না। এখানে এটা কিসের মাংস ভাই?
ভাই,
ভাই, ওই অনলাইন আর অফলাইন টিকিট সবাইকে নাকি এক লাইনে? এটা তো যারা অনলাইন করছে তাদেরকে তো আলাদা লাইনে দেওয়া দরকার ছিল, সবাই তো পিছনে অভিযোগ করছে।
রিপন ভাই নতুন তো নয়ন ভাই, তবে অনলাইন আর অফলাইনটা যদি আলাদা করতো তাহলে এই বিশৃঙ্খলাটা হইতো না। তারপরে মোটামুটি চলে।
তারপর আবার অনেকেই মহিষ আবার গয়াল দুই জায়গায় যাওয়া লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এটা আসলে একটা ঝামেলা যে মহিষ আর গয়াল এটা দুই জায়গায় যাওয়া লাগতেছে।
ঝামেলায় পড়ে
মানে সিরিয়ালটা, এটা সমাধানটা হচ্ছে অনলাইনটা আর অফলাইনটা হ্যাঁ, অবশ্যই করা যায়।
সহজ করা যায় কিনা কোনো?
একটা উপায় আছে, যদি আপনি এখান থেকে গয়ালটা নিয়ে, যাদের গয়াল মহিষ আছে এখান থেকে একটা কাউন্টার বসান, তাহলে মহিষটা দিয়ে দিবেন। এটা হচ্ছে সবচেয়ে সমাধান। সে একটা তো লাইন ঘুরে আসলোই, আইসা তারপর নিয়ে চলে গেল,
মহিষ নিয়ে চলে গেল। আচ্ছা আচ্ছা, ভালো একটা পরামর্শ দিয়েছেন। এখানে
করে লাভ হইলো কি, আমরা এই যে 2 ঘন্টা দাঁড়াই রইলাম লাইনে, হ্যাঁ, এখন পর্যন্ত মাংস পাইলাম না, তাই দুইটাই তো নিতে হবে। এখন এইটা নিয়ে দুইটা নেওয়া সম্ভব হইবে না।
এটা প্রায় কাছাকাছি চলে আসছেন আপনি, ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন। আর ওটা মনে হয় একটু একটু এলোমেলো হয়ে গেছে, কারণ একই লোক দুটো বুকিং দিয়েছে।
মহিষ আছে, হ্যাঁ, আমরা তো গয়ালের সিরিয়ালে, কিন্তু মহিষের যে অবস্থা আমরা একসাথে কিভাবে পাবো? আমাদের তো এটা শেষ করে আবার ওইটার জন্য লাইনে দাঁড়াইতে হবে।
আচ্ছা, দুটো আমরা দেখি আমরা নয়ন ভাইয়ের সঙ্গে কথা বলতে পারি কিনা, যে দুটো লাইন যদি এক জায়গায় করা যায়, যে একই ব্যক্তি একটা লাইনে দাঁড়িয়ে দুটো মাংস নেবে, গয়াল এবং মহিষের। কোথা থেকে আসছিলেন?
জুরাইন থেকে।
জুরাইন থেকে। ভাই কোথা থেকে আসছিলেন?
আমি এখানে ভাই, আশেপাশে।
ভাইয়া কোথা থেকে আসছিলেন?
লালমাটিয়া থেকে।
লালমাটিয়া থেকে। ভাইয়া কোথা থেকে?
শনির আখড়া।
শনির আখড়া থেকে।
মাতুয়াইল, যাত্রাবাড়ি মাতুয়াইল।
মাতুয়াইল থেকে আসছেন ভাই।
আপনারটা দিয়ে আসলাম, যদি চাই লাইন 2 ঘন্টা। হ্যাঁ ভাই, রিপন ভাই।
দর্শক দেখেন, এই গয়ালের মাংস 800 টাকায় গয়ালের মাংস সবসময় কিন্তু পাওয়া যায় না, যার কারণে প্রচুর সাধারণ মানুষ ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে চলে এসেছেন। আসলে এই গয়ালের মাংস দিতে পারবেন কিনা? ভাইয়া কোথা থেকে?
আমি বেচারামদেবী থেকে আসছি।
ভাইয়া?
কসাইটুলি।
কসাইটুলি। গয়াল। ভাই?
সবুজবাগ।
গয়াল। আচ্ছা আচ্ছা, ভাই কি গয়াল? আচ্ছা না, ও জি, thank you, thank you. আমাদের পানি। ভাই কি গয়াল নিতে আসছেন? আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমি তো আসছি
আসসালামু আলাইকুম।
আচ্ছা, কোথা থেকে ভাই?
ভাই বাসাবো থেকে।
বাসাবো থেকে।
আপনার ভিডিও দেখে আসছি ভাই। জি।
আচ্ছা, এখন ভালো জিনিস পেলেই হয়, না পেলে তো আমার
জি জি জি, ইনশাআল্লাহ আশা করি ভালো পাবো।
ভাই একটু দেখে শুনে নেবেন, কারণ সবাই খালি আমারে বলে ভাই এইটুকু এটা সেটা।
ভাই আপনি ভাই।
একটু না বললে মুশকিল
আপনি ভাই যা করছেন ভাই, আপনার জন্য ভাই এখন এই অবস্থায় আছে।
এখানে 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 কি চলে ভাই?
আমাকে কিছু বলবেন আপনি?
না না, কি বলবো ভাই, এখানে গয়াল খেতে চাচ্ছেন ভাই, দুটো লাইন এক জায়গায় করা যায় কিনা মানুষ অভিযোগ দিচ্ছে ভাই।
আমি তো গয়াল খেতে যাচ্ছি।
5 কেজি নসিন দিতে আইছি, পামু কিনা এটা তো জানি
আমাকে দিতে চায় না তো, 5 কেজি দিতে চায় না, আপনি তো বলে দেন।
কেজি না, শর্ট পড়ে গেছে ভাই, যতগুলো বুকিং।
কি করবো বলেন, কত ঢাকা ইয়ে থেকে ধানমন্ডি থেকে আসছি খাওয়ার জন্য, এখন যদি বলেন যে দিব না দিব না, এটা কথা হলো?
একটু নেন, একটু 3 কেজি নেন, 3 কেজি নেন।
এই গাইমা গুমে অবস্থা খারাপ হয়ে গেল।
ভাই কোথা থেকে?
একসাথে।
একসাথে ছেলে। ও ভাইয়া কোথা থেকে আসছিলেন?
আমি পাকিস্তান মাঠ থেকে।
আচ্ছা আচ্ছা,
আইসি মুগদার থেকে। গয়ালের মাংস শেষ হয়ে শেষ পর্যায়ে।
সবাইকে একটু কম করে নিতে বলা হয়েছে।
সিস্টেমটা ঠিক করলে ঠিক আছিল। অন যদি 5 কেজি 6 কেজি লয় আর পিছনের মানুষ পাইবো না।
কমায় দেওয়া হয়েছে যে 3 কেজি 4 কেজি ভাইয়া কোথা থেকে?
এটাই আর কি, অনেকক্ষণ ধরে খারাপ।
আজিমপুর থেকে ভাইয়া।
বাবা কি নাম
বলো, তোমার নাম বলো।
গয়ালের মাংস নিবে না মহিষের মাংস?
গয়াল।
গয়াল।
জি ভাইয়া কোথা থেকে?
আজিমপুর।
আচ্ছা আচ্ছা, ভাইয়ারা শেষ দিকে না? কোথা থেকে ভাই?
আমি নদীর পার কালীগঞ্জ থেকে আসছি।
গয়ালের মাংস?
জি,
ভাইয়া গয়ালের মাংস?
বাসাবো থেকে আসছি। জি জি জি।
পাবেন কিনা সন্দেহ দেখছি আমি। তো দর্শক জি জি, অসংখ্য ধন্যবাদ।
থেকে আসছি ভাইয়া।
দর্শক আমরা নয়ন ভাইয়ের এখানে ছিলাম। এখানে যারা আসছে তাদের অনেক আসলে যে শৃঙ্খলাটার প্রয়োজন ছিল, যে গয়াল নিবে, গয়াল নেওয়ার সাথে সাথে আবার মহিষের মাংস নিবে, কিন্তু সেটা হচ্ছে না, কারণ দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকে কিন্তু গয়ালের মাংস নিতে হচ্ছে। নেওয়ার পরে কিন্তু আবারও তাকে ও পাশে মহিষের মাংসের জন্য যেতে হচ্ছে। এটা কিন্তু আসলে সাধারণ মানুষের একটু কষ্ট হচ্ছে, হয়তোবা ওনারা বুঝতে পারছেন না বিষয়টাকে। একই সাথে বা প্রচুর পরিমাণে সাধারণ মানুষ আসার কারণে কিন্তু এরকম হয়ে যাচ্ছে। আমরা আর কি করব, এখানে তো একটু দেখাতেই চাই। এটা কি goyal ভাই ভালো মাংস দিচ্ছেন?
goyal?
জি ভাই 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 খুব ভালো মাংস দিচ্ছে, কোনো সমস্যা নাই।
কোয়ালিটি ভালো হতে হবে, 100।
না হলে কিন্তু মানুষ কিন্তু খুব খারাপ বলবে ভাই, আমরা বিপদে পড়ে যাবো লোকজনের কাছে।
হ্যাঁ, না না ভাই, কোয়ালিটি ঠিক আছে,
মোটামুটি ভালো দিতে হবে। জি জি, ধন্যবাদ।
আপনার সাবস্ক্রাইবার আমি
খুশি হলাম ভাই, ভালো মাংস দিচ্ছেন তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই ভালো আছেন?
ভালো ভাই, ভালো ভালো।
মানুষ যাতে অভিযোগ না করে ভাই, দেখেন
অভিযোগ কিভাবে করবো?
অনেক দূর দূরান্ত থেকে আসছে, যার কারণে অবশ্যই
চর্বি ছাড়া মাংস, এই যে
ওটা তো আছে, কিন্তু পাচ্ছে যারা সবকিছু।
এই যে
জি জি, ঠিক আছে ঠিক আছে। দর্শক, আমরা আসলে কি বলবো, প্রচুর লোকজন চলে এসেছে এই গয়াল এবং মহিষের মাংস নেওয়ার জন্য। 800 টাকায় গয়াল এবং অ্যালবিনোর মহিষের মাংস মাত্র 770 টাকায়। পুরান ঢাকার কসাইটুলিতে কিন্তু আজকে একটা ইতিহাস হয়ে গেল। এই নয়ন ভাইয়ের দোকানে কি পরিমাণ লোক এসেছে এবং তারা কি বলছে, লাইনের কিছুটা বিশৃঙ্খলা এবং আমরা দেখেছি যে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে এই লোকগুলো মাংস নিতে এসেছে, তাদের অনেক কষ্ট হচ্ছে। কে কোথা থেকে এসেছে সেই বিষয়টি একটু তুলে ধরলাম। ইনশাল্লাহ আবারও আপডেট দেওয়ার চেষ্টা করব, শেষ পর্যন্ত আমরা থাকবো ইনশাল্লাহ। গয়াল এবং অ্যালবিনোর মাংসের বেচা কেনার শেষে কি হয় সেটা একটু চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। শেষ করলাম, আল্লাহ হাফেজ।